নোয়াখালী বেগমগঞ্জের রাজগঞ্জে বাকিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মার্কেটের বিএনপির নির্বাচনী কার্যালয় সহ তিনটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আজ ভোরে ওই ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, ফজরের নামাজ পড়তে বের হওয়া মুসল্লিরা দেখতে পান দোকানগুলোতে আগুন জ্বলছে। পরে মসজিদের মাইকে ঘোষণা দিলে মুসল্লিরা এসে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে বিএনপির নির্বাচনী কার্যালয় সহ পাশের সাইকেল মার্ট দোকান পুরো জ্বলে যায়। অপর একটি দোকান আংশিক পুড়ে গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এদিকে ইউনিয়ন জামায়াতের আমির আবুল হাসনাত ঘটনাস্থল পরিদর্শন করে সহানুভূতি ও সুষ্ঠু তদন্তের দাবি জানান। অপরদিকে আগুন লাগার খবর পেয়ে বেগমগঞ্জ থানার ওসি শামসুজ্জামান সহ পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন এবং বিষয়টি তদন্ত করেছেন বলে জানান।